না। ইনশাআল্লাহ আমাদের কাছে ইসলাম আসলে, আমাদের কাছে দ্বীন চলে আসলে, আমাদের কাছে দেশ চলে আসলে, আমাদের সমাজের প্রতিটা প্রতিটা পুলিশের দিল হবে আত্মশুদ্ধ দিল। প্রতিটা সেনাবাহিনীর সদস্যের দিল হবে কি? আত্মশুদ্ধ দিল। টিউনো থেকে সচিব পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ। টিউনো থেকে সচিব পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ। সুইপার থেকে টিউনো পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ। ইনশাআল্লাহ জাতির মাল আর তারা আত্মসাৎ করবে না, জাতির মাল আত্মসাৎ করবে না, জাতির মাল আর চুরি করবে না, সময় আর খেয়ানত করবে না, মাল আর খেয়ানত করবে না। ইনশাআল্লাহ দেশ হবে শান্তি আর সৌহার্দ্যে পরিপূর্ণ। এবার এর বিপরীতে সাম্যের স্লোগান ভুয়া ভুয়া বলেন, সাম্যের স্লোগান। এর বিপরীতে ইসলাম ছাড়া সাম্যের স্লোগান, একসাথে আওয়াজ তোলেন, ভুয়া ভুয়া। ইসলাম ছাড়া সাম্যের স্লোগান, ইসলাম ছাড়া শান্তির স্লোগান, ইসলাম ছাড়া সৌহার্দ্যের স্লোগান, ইসলাম ছাড়া দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্লোগান, ইসলাম ছাড়া দুর্নীতিমুক্ত বাংলাদেশ স্বপ্ন দেখা, ইসলাম ছাড়া ভুয়া। টেকনাফ থেকে তেতুলিয়া ট্রাক চলবে, রাস্তায় কোনো পুলিশ তাকে লাইট দিয়ে চান্দা চাইবে না। কি হয়? তাহলে এবার বলুন তো দেখি, দ্রব্যের মাল এবার কমবে না বাড়বে? পেঁয়াজ এখানে বা এই বাজারে কত দিয়ে কিনেন? 75 টাকা দিয়ে পেঁয়াজ কিনেন। পেঁয়াজ বেনাপোল থেকে ঢুকতে এই পর্যন্ত আসতে আসতে পেঁয়াজের গায়ে চান্দা লাগছে 30 টাকা। 1 কিলো পেঁয়াজের গায়ে চান্দা লাগছে কত টাকা? 30 টাকা। তো 40 টাকার পেঁয়াজ এখানে আসতে আসতে 75 টাকা হয়ে গেছে। আমাদের হাতে দিয়ে দেন, বেনাপোল থেকে এখান পর্যন্ত 1 টাকাও কেউ চাঁদা মানবে না। তো যত দিয়ে কিনা হয়েছে তত দিয়ে আপনারা পাবেন। এবার বলেন, ইসলাম পারবে না পারবে না? বলেন। আমি আপনাদেরকে ইসলামে পারার সুষম বন্টনের একটা চিত্র তুলে ধরলাম, চিত্র। কিন্তু এই সময় আমার নাই, আমাকে বেঁধে দেয়, সময় বেঁধে দেয়। না হুজুর, এগুলো বলা যাবে না, আপনি বলবেন আপনার রাস্তায়। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে কি বললেন? আমি কি তোমাকে আত্মশুদ্ধি করে দিব না? আমি কি তোমাকে আত্মশুদ্ধি করে দিব? ভুয়া, যেই ভুয়া স্লোগান দিয়া 16 বছরের ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, ওই ভুয়া স্লোগান দিয়া আবার ভুয়া শান্তি স্লোগান দিয়ে আবার বিতাড়িত হয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন কি প্রস্তাব নিয়া? ভুলে গেছে। ইযহাব ইলা রাব্বিক আহদিয়াকা ফাআহদিয়াকা ইলা রাব্বিক ফাতাখশা, আমি তোমার দিলে তোমার রবের পরিচয় তুলে ধরবো। ফাতাখশা, তোমার কলিজায় তোমার রবের ভয় সৃষ্টি হবে। আর তোমার রবের ভয় যদি সৃষ্টি হয়ে যায়, বাস তুমিও নিরাপদ, তোমার দেশ নিরাপদ, তোমার পরিবার নিরাপদ, পুরা পৃথিবী নিরাপদ। লেকিন ফেরাউন তো ফেরাউন, খুলে দেন।
খুলে দেন। লেকিন ফেরাউন তো ফেরাউন। ফেরাউন কি একজন হয় না বহুজন হয়? কালকে কি বলছিলাম, ফেরাউন কয়জন হইতে পারে? ফেরাউন একজন না বহুজন? এবার আল্লাহ তাআলা বলেন, যান, আপনি যান, اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى। আপনি ফেরাউনের কাছে যান, গিয়ে ওকে প্রস্তাব করেন, তুমি কি পবিত্র হতে চাও? তুমি কি পবিত্র হতে চাও? আল্লাহর কসম লাগে, যদি রব আমাকে শক্তি দিতেন, আমি ট্রাম্পকে গিয়ে বলতাম, তুমি কি পবিত্র হতে চাও? যদি আমার রব আমাকে ক্ষমতা দিতেন, আমি নেতানিয়াহুকে গিয়ে বলতাম, তুমি কি পবিত্র হতে চাও? যেই থিওরি রব্বে কারিম ফেরাউনের জন্য অ্যাপ্লাই করেছেন, ঠিক সেই থিওরি আজকের পশ্চিমা বিশ্বের নেতাদের জন্য এবং আজকের নেতানিয়াহুর জন্য একই থিওরি, একই থিওরি। এরা যেহেতু রবকে অস্বীকার করেছে, এরা যেহেতু রবকে অস্বীকার করেছে, এরা যেহেতু ফাকাজ্জাবা ওয়া আসা, ফেরাউন ফাকাজ্জাবা, ফেরাউন মুসা আলাইহিস সালামকে মিথ্যারোপ করেছে, ওয়া আসা, এবং আসাল্লাহ, আল্লাহ তাআলার নাফরমানি করেছে। আজকের এরাও নবীদেরকে মিথ্যারোপ করে, আজকের এরাও কোরআনকে মিথ্যারোপ করে, আজকের এরাও ওলামাদেরকে মিথ্যারোপ করে এবং আল্লাহ তাআলার নাফরমান।